শোনো, আমার স্বামী তোমারে নিয়ে সন্দেহ করে, তুমি কিছুদিন কথা বলা বন্ধ করো, তা না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
আমার সাথে বেইমানি? আজকে তোরে হাতে নাতে ধরছি, বল কার সাথে কথা বলতেছিলি?
এই নাও তোমার মোবাইল, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে মেসেজ করছে, সেই মেসেজ পড়তেছিলাম।
শোনো, বাসায় আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে এক কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন চার চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া হ্যাঁ, হলদি না হেলদি খাইতে বলছে।
এই বিশ হাজার টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও, তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?
আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না, তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ে দিয়ে ভাঙিয়ে ফেলাই।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
তুমি কোনোদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে?
না।
আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
কখনো না।
আমি অন্য কারোর সাথে চিৎকার করছি?
না না।
তুমি কেন আমার সাথে চিৎকার করলা?
আর কখনো হবে না।
সরি বলো।
সরি।
মনের মতো মানুষ হলে তার কাছেই বিয়ে বসবো।
তুমি এই বয়সে বিয়ে করছো? তোমার বয়স কত?
চোদ্দ।
চোদ্দ। চোদ্দতে বিয়ে করবা? হ্যাঁ চোদ্দ বছর বয়সে কি বিয়ে করা যায়?
হ্যাঁ।
বিয়ে করলে তো আরো বয়স লাগে।
আমরা চোদ্দর কালেই বিয়ে বসি।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা দোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন?
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
এখানে সাতটা প্রেম করছি, আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করি আমি একটা প্রেমই করি, একটা বেশি দুইটা প্রেম আমি একসঙ্গে করতে পারি।
বিয়া কি?
হ্যাঁ, বিয়ে কি জানো না?
বিয়া কি? না তো।
কার সাথে প্রেম করছো কোনো সময়?
প্রেম কি? প্রেম
কারোর সাথে সম্পর্ক করছো?
সম্পর্ক কি তা?
হ্যাঁ, লেখাপড়া করছো?
কি তা কন? লেখাপড়া কি?
লেখাপড়া কি জানো না?
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।